নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অপূর্ব পাল কর্তৃক পবিত্র কুরআন অবমাননার প্রতিবাদে নরসিংদী সরকারি কলেজে কুরআন তিলাওয়াত কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
البصر خاسئا وهو حسير. بسم الله الرحمن.
আজ রবিবার সকালে নরসিংদী সরকারি কলেজ ইসলামিক ছাত্র ফোরামের আয়োজনে কলেজের মুক্ত মঞ্চে এই কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে কলেজের শিক্ষার্থী, শিক্ষক ও স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। এ সময় কর্মসূচিতে বক্তারা বলেন, পবিত্র কুরআন মুসলমানদের সর্বোচ্চ পবিত্র গ্রন্থ। এর অবমাননা কোনোভাবেই সহ্য করা হবে না। যারা এই ধরনের ঘৃণ্য কাজের সাথে জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তি দিতে হবে। অনুষ্ঠানে ইসলামিক ছাত্র ফোরামের নেতৃবৃন্দ বলেন, এ ধরনের কর্মকাণ্ড শুধু ধর্মীয় অনুভূতিতে আঘাতই নয়, এটি সমাজে অস্থিরতা ছড়ানোরও পায়তারা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। পবিত্র কুরআনের তিলাওয়াত, হামদ, নাত ও দোয়া মাহফিলের মাধ্যমে শুরু হওয়া এই কর্মসূচিতে ইসলামিক ঐক্য ও শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানানো হয়। কর্মসূচি শেষে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে নিজেদের প্রতিবাদ প্রকাশ করেন।
لئن لم تنتهوا لنرجمنكم وليمسن.
Rakibul Islam Rais, desk report.